আসসালামু আলাইকুম। এই যে আমাদের জাম পারা হচ্ছে, জাম গাছ থেকে এই জাম গাছ পারা হচ্ছে, অস্থির অসাধারণ জাম পারা হচ্ছে। গ্রামের ঐতিহ্য, সৌন্দর্য, ভালো লাগা, ভালোবাসা। ওই সেই গাছের উপরে দেখাবো, ওই যে দেখা যায় আমাদের লোক। আম, জাম, কাঁঠাল, লিচু, এর ভিতরে জাম অন্যতম একটা ফল। তো জাম অলরেডি কাটা হচ্ছে, পারা হচ্ছে। সকাল থেকে জামের উপরে যুদ্ধ শুরু, যেন মজাটা সেই লেভেলে পাওয়া যায়।